বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার তো আবার একটি রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত হবে শায়খ আহমদুল্লাহর যে বইগুলো, আমাদের পাঁচটা বই, সবগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ২৭ রমাজানের ২৭ ঘন্টার আমল, তারপর হচ্ছে আমাদের হজ ওমরা, সকাল সন্ধ্যা দোয়া জিকির, রমাদান প্ল্যানার, তারাবি সালাতে কোরআনের বার্তা, সবগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে রয়েছে। আসলে এই রমজান উপলক্ষে প্রচুর চাপ থাকে সাধারণত, এই জন্য দেখা যায় নিয়মিত ভিডিও দেওয়া হয়ে ওঠে না, ওইরকমভাবে সময় হয়ে ওঠে না যে আপনার ভিডিও বানিয়ে ছাড়বো। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তাও যতগুলা দেওয়া যায় ইনশাল্লাহ। আপনারা চাইলে ইনশাল্লাহ এই বইগুলো আমাদের কাছে রয়েছে, কালেক্ট করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনি সকল ধরনের ইসলামিক বই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের বই ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আসলে রমজান এমনি আবার অসুস্থ একটু, এই জন্য মূলত সময় মতো ভিডিও দেওয়া হয়ে ওঠে না। এগুলো আমি চিন্তা করছিলাম যে রমজানের আগেই দিব, কিন্তু ভিডিওটা করা হয়ে ওঠে নাই। ইনশাল্লাহ আপনারা চাইলে এটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এ ধরনের রয়েছে এগুলা কাগজগুলো সব ভালো মানের, যেগুলো ছোটো বই রয়েছে সবগুলো দেখা যায় আমাদের আর্ট পেপারের মধ্যে অনেক ভালো মানের। সাধারণত আমরা মার্কেটে যেগুলো বই পাই এগুলোর কোয়ালিটি আমারই ভালো হয় না, কিন্তু শায়খ আহমদুল্লাহর লেখা যেগুলো বই সবগুলো আমাদের কাগজ ভালো, প্লাস সবগুলো রেফারেন্স সহ হাদিস বলেন দোয়া যেগুলো রয়েছে সবগুলো রেফারেন্স সহ রয়েছে। ইনশাল্লাহ এগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি কোরআন ইসলামিক বই এগুলোও কিন্তু রয়েছে, চাইলে সেগুলো সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন রমাদান প্ল্যানার কিন্তু আমাদের 2025-এর লাস্ট এডিশনে রয়েছে। এটা প্রতিদিনের আমি কী পরিমাণ আমল করলাম, দোয়া করলাম, কী পরিমাণ কোরআন আয়াত পড়লাম, পাশাপাশি আয়াত হাদিস দেওয়া আছে। ইনশাআল্লাহ চাইলে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আবার নতুন করে রিভিউতে দেখাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।